Good morning. সকাল সকাল আজকে উঠে পড়েছি একদম, অনেক কাজ আছে আজকে, বুঝতে পেরেছো? আমার সাথে দেখতে থাকো কি কি কাজ আছে। আর সকাল সকাল গার্ডেনে এসে না একদম মনটা ভালো হয়ে যায়, একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়। দেখো, এই দেখো এখানে একটা দেখতে পাচ্ছ, আর ওদিকে হয়েছে দুটো, ওই দেখো ওই একটা, আর ওই যে ওই একটা, দেখতে পেয়েছো? একদম রোজের রোজের ফুটছে দুটো করে, বেশ ঠাকুরকে দিতে দারুণ লাগে। আর এখানে কত লঙ্কা হয়েছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই একটা হয়েছে, দেখতে পাচ্ছ? এখানে দেখো বড় হয়ে গেছে একটা, এই যে এই যে এই যে এই একটা। তারপরে তো আরো অনেক হয়ে আছে ছোট ছোট, বুঝতে পারবে না ঠিক ফোনেতে। এই দেখো এখানে ধরেছে, দেখতে পেয়েছো? এখানে কত ফুল ধরেছে দেখেছো? অনেক জায়গায় ছোট ছোট হয়ে আছে লঙ্কা। চলো আজকে এক জায়গায় যাব, তাড়াতাড়ি কাজ সেরে নিই, ওই জন্য সকাল সকাল উঠেছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতেই পাবে। এই দেখো পুদিনা গাছে ফুল হয়েছে, দেখো কত কত ফুল হয়েছে পুদিনা গাছে। চলো তাহলে কাজ বাজটা সেরে নিই এখন। এখন রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি এবার। চলো কোথায় যাচ্ছি দেখতে পাবে। চললাম এখন, চলো। এই যে গাড়ি বের করবে এখন, হেলমেটটা নিয়ে আচ্ছা। এটা কোথায় বলো তো বন্ধুরা? আমি বলবো না, তোমরাই কমেন্ট করো ভিডিও দেখে এটা কোথায়। ঝাড়গুলো এখন ভেতরে নোংরা করতে দেয় না বলো এখন এখানটা।
প্রচুর রোদ, প্রচুর রোদ।
নেমে যাবেন না আমার সাথে ঘুরে যাবেন?
এটা হচ্ছে একটা এটা শালিমার তোমার রেল গেট। এই যে পেরোচ্ছি এখন। এ দেখো এদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? দাঁড়াও দেখা, দেখো পেরোচ্ছি এখন। আর এদিকেও আছে। চলো যাচ্ছি এখন। এসে গেলাম কোথায় দেখো আমরা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চন্দনী টাচ আপ, এসে গেলাম।